আসসালামু আলাইকুম, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে মুরগির মাংসের ঝোল। তো আমি এখানে কিছু মুরগির মাংস হলুদ আর লবণ মেখে একটু ভেজে নিচ্ছি। এটা খুব বেশি কড়া করে ভাজবো না, আবার একদম কমও ভাজবো না, মোটামুটি একটু হালকা ব্রাউন করেই ভেজে নিচ্ছি। তা ভাজা হয়ে গেছে, এখন এটা উঠিয়ে নিব। এর বেশি আর ভাজার দরকার নেই, এর বেশি ভাজলে এটা খেতে ভালো লাগবে না। এখানে হচ্ছে অনেকগুলো তেল, তো এতগুলো তেলে আমি মুরগির মাংসটা রান্না করব না, তো আমি কিছুটা তেল এখানে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিব এখন পেঁয়াজ। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পেঁয়াজ দিয়েছি। অফ ক্যামেরা আমি পেঁয়াজটা দুই তিন মিনিট একটু এভাবে লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে হাফ চামচ দিয়েছি আদা বাটা আর এক চায়ের চামচ দিয়েছি আমি রসুন বাটা। আদা রসুনটা দিয়ে আমি আরও দুই তিন মিনিট একটু ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আমি টমেটো। এখানে একটি টমেটো দিয়েছি আমি, আর দিয়েছি দুই তিনটে কাঁচামরিচ, চারটে দিয়েছি আমি কাঁচামরিচ। জালটা যে যার পছন্দ অনুযায়ী দিবেন। এই মরিচগুলো কিন্তু অনেক জাল, তো আমি সে কারণে চারটে দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দেবো পেঁপে। এখানে আমি পাঁচশো গ্রাম পেঁপেকে এটা খোসাটা ছাড়িয়ে একটু এভাবে করে কেটে ধুয়ে নিয়েছি। এই পেঁপেটা যেহেতু আমি মুরগির মাংসটা যেহেতু আগে ভেজে নিয়েছি, আমি পাঁচশো গ্রাম নিয়েছিলাম মুরগির মাংস, তো মুরগির মাংসটা যেহেতু আমি আগে ভেজে নিয়েছি, ওইটা আর ভাজার দরকার নেই। এই পেঁপেটা এখানে একটু ভেজে নিলে এর স্বাদটাও ভালো লাগবে আর এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি মশলাগুলোর সাথে পেঁপেটা একটু পাঁচ মিনিট এক মিডিয়াম একটু লো আঁচে রেখেই ভেজে নেব। এটা আমি ঢাকা দিয়ে মাঝে মধ্যে ঢাকাটা খুলে নিয়ে, ঢাকনা খুলে এটা আমি চার পাঁচ মিনিট এভাবে একটু ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব গুঁড়া মশলাগুলা। তার আগে একটু পানি দিয়ে নিই, নাহলে মশলাগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। দিয়ে দিলাম একটু পানি।
পানিটা দিয়ে আবার একটু ঢেকে দিয়েছি যাতে করে এটা পানিটা তাড়াতাড়ি একটু ফুটে উঠে। পানি ফুটে আসলে তারপরে দিব এখানে গুঁড়া মশলাগুলা। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দুই চায় চামচ দিচ্ছি হলুদের গুঁড়া। এটা কিন্তু খুব বেশি মশলা দিলে খেতে ভালো লাগবে না, পেঁপের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর হচ্ছে কালারটা খুব বেশি চলে আসলে এটা দেখতে ভালো লাগে না, তো আমি খুব বেশি দিব না। এখানে এক চা চামচ দিয়েছি আমি মরিচের গুঁড়া, আর দিয়ে দিব এখানে এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়া। পেঁপে রান্নার ভিতরে যদি খুব বেশি মশলা ব্যবহার করি, পরে মশলার স্বাদের কারণে পেঁপের স্বাদটা বোঝা যায় না, এটা স্বাদটা নষ্ট হয়ে যায় আর কালারটাও নষ্ট হয়ে যায়। আর এছাড়াও হচ্ছে কি পেঁপে রান্নার ভিতরে বেশি মশলা যায় না, তো আমি তারপরে যে কম দিচ্ছি সেরকম না। এখানে দেখেন মোটামুটি অনেকগুলো আমার এই মশলাগুলো নিজের ঘরে চুরানো, তো এখানে একটু কম দিলেও হয়। আপনাদের মশলাগুলো কীরকম সেটা বুঝেও মশলাটা অ্যাড করতে পারেন। আর মরিচটা আপনারা যে যেরকম জাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ব্যবহার করবেন। আমি কিন্তু এখানে এখনও কোনো লবণ দিই নাই। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা পরে আবার টেস্ট করে স্বাদটা বুঝে দেবো, এখন একটুকুই দিলাম। পেঁপের এই রেসিপিটা আচ্ছা আমি এখানে দিয়ে দিচ্ছি তিন চারটা এলাচ। এখানে এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, দুইটা তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি দুইটা দুই টুকরা দারচিনি। দিয়ে আমি এগুলো আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। এটা কিন্তু কম মশলায় রান্না হচ্ছে, তো এই কম মশলায় কম তেলে যদি আপনি চান তো এই রেসিপিটি ডায়েটের জন্য করতে পারেন। আবার হচ্ছে কখন খুব বেশি গরম পড়ে তখন হালকা তেল মশলায় এই ধরনের পেঁপে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আবার অসুস্থ যারা থাকে, অনেক সময় অসুস্থ রোগীরা অনেক কিছু খেতে পারেন না, বা যেরকম হয় অনেক সময় আমি দেখেছি আমার হাজব্যান্ড যখন অপারেশন করেছিল খুব বেশি আজে বাজে খাবার খেতে পারতেন না, তখন ডাক্তাররাই রুগীদেরকে খাবারটা দিত। তো তখন হচ্ছে যে কি এই ধরনের পেঁপে আর মুরগির মাংসের রেসিপিটাই বেশি দিত। আর ওইখানেও এড়িয়ে এই তরকারিটাই খুব বেশি পাওয়া যেত, যেহেতু হাসপাতাল এরিয়া ছিল। বা অনেক সময় হয় না আমাদের অনেকে হয়তো অনেক সময় পেটে একটু সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয়, তো সেক্ষেত্রে এই ধরনের পেঁপে রান্না কিন্তু খাওয়া যায়। অন্য তরকারিগুলো হয়তো একটু বেঁচে খেতে হয় বা না খেলে ভালো হয়, তো এই ধরনের পেঁপের রেসিপি কিন্তু কোনো অসুবিধা হয় না। আমি এখন এটা ঢেকে দিয়ে আরও দশ মিনিট একটু কষিয়ে নিব, যে মশলা আর পেঁপেটা একসাথে একটু কষিয়ে নিব। আমি এটা ঢাকা দিয়ে মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি, ঢাকনাটা খুলে আরও পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এই যে মশলা আর পেঁপেটা সুন্দরভাবে কষিয়ে কষানোটা হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এখানে দিয়ে দিব আমি পাঁচশো গ্রাম পানি।
পানিটা দিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি যাতে পানিটা তাড়াতাড়ি একটু ব্লক আসে। এই যে পানিটা ফুটে এসেছে, এখন আমি এখানে দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পাঁচশো গ্রাম মুরগির মাংস। রান্না করা আর ভিডিও মেক করা, সাথে ভয়েস দিতে গেলে ভিডিও একটু বড় হয়ে যায়। তো আমার এই ভিডিওগুলো যেহেতু আমি রান্না করতেছি সাথে সাথে ভয়েস দিচ্ছি, একটু বড় হয়ে যাচ্ছে। তা আশা করি সবাই দেখবেন স্কিপ না করে। ঢাকা দিয়ে এটা আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। আরও একটু এটা আমি রান্না করে নেব। এখন আমি একটু লবণটা চেক করে দেখব। লবণটা চেক করে দেখেছি, লবণটা এখন মনে হচ্ছে ঠিক আছে, কিন্তু এটা রান্না হতে হতে আরও একটু হয়তো কম লাগবে, বা লবণটা যদি ঠিকঠাক বোঝেন তারপরে একটু লবণ হালকা দিবেন, যেহেতু ভাতের সাথে আমরা তরকারি খাওয়ার সময় অনেক সময় কি হয় লবণটা একটু কম লাগে। লবণটা যদি আপনার কাছে মনে একটু বাড়তি আছে সেক্ষেত্রে এটা আর দেওয়ার দরকার না, যদি ঠিক আছে তাহলে আর একটু লবণ দিলে ভালো হয়। তো আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আরও কিছুক্ষণ রান্না করে নেব। এটা আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব ভাজা পাঁচফোড়ন। এটা আমি ভেজে এটা হচ্ছে একটু গুঁড়া করে নিয়েছি। আমি যে হাসপাতালে এই রেসিপিটা খেয়েছিলাম, বাট হোটেলে ও রেস্টুরেন্টে আমি যখন খেয়েছি এই রেসিপিতে ওরা পাঁচফোড়ন ব্যবহার করতো। আমি যেহেতু রান্না করছি ওদেরটা খেয়ে আমার কাছে ভালো লাগছিল, তো সেই রেসিপিটা ফলো করে আমি রান্না করতেছি, আমি এই কারণে দিয়েছি। আপনাদের যদি কারো কাছে পাঁচফোড়নের ঘ্রাণটা ভালো না লাগে তো সেটা স্কিপ করতে পারেন। চাইলে এখানে জিরাকে একটু ভেজে ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো এভাবে অবশ্যই একবার বাসায় রান্না করে খেয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমার রান্নাটা হয়ে এসেছে। তো এভাবে যদি আপনারা ওদের কাছে ভালো লাগে অবশ্যই একটু রান্না করবেন, করে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।